সারাদিন অফিসের কাজ করি, অফিসের কাজ শেষ করে সেই রাতে বাড়িতে আসি। বাড়িতে আইসা সেই অফিসের কাজ নিয়ে আবার পড়ে থাকতে হয়। এই কাজ নিয়ে সারা রাত কাজ করে নিতে হয়, পরের দিন আবার অফিসে নিয়ে দিতে হয়। আমার জিন্দিগি কি যে হবে, আমি এই কষ্ট সইতে পারি না। আমার বউটা সজাগ আছে, বৈশা বৈশা মোবাইল টিপতাছে। সে তো ইচ্ছে করলে পারে যে জামাইটা তো কাজ করতেছে, সারাদিন কাজ করে আইছে, রাইতেও কাজ করতেছে, ওরে কিছু দেখেছে নাস্তা, কিছু নাস্তা করে দেই, চা দেই। না, আমার বউরা আমার যদি একটু লক্ষ্য রাখতো, আমার দিকে একটু নজর রাখতো, সারাটা মাস টাকা কামাই আর মাস শেষের টাকা বেতন পাইয়া অগ হাতে দিই, ওরা নিয়া খরচ করে, তারপরে আমার প্রতি একটু মায়া জমায় না, আমার প্রতি কোনো মায়াই করে না। আমি যদি কোনো টাকা পয়সা চাই, আমার কি 1 টাকা 2 টাকা করে দেয়, মানে আমি ফকির। হায় রে জিন্দেগি রে। এই পিয়া, পিয়া, এই।
কি হয়েছে? এত চিৎকার করতেছো কেন? গভীর রাত হয়েছে, দেখো না, রাত 2টা 3টা বাজে।
আমি তো বলি গভীর রাত হইছে, মোবাইলে পড়ে এত রইছো। এই যে আমি যে মানুষটা আস্তে একটা জ্যান্ত মানুষ,
তো তুমি কাজ করতেছো, আমি কি তোমার হলে পিরিতি করবো না শুয়ে থাকবো, কি করবো?
এই যে সারাদিন আমি ডিউটি করি, তারপর রাইতে এসে কাজ করি, পারে তো একটু দেখে কিছু নাস্তা বানাই আমার খাবার।
ইয়া পেট ভরে যা, এতগুলা ভাত খাইছো, ওগুলা কি শেষ হয়ে গেছে? এই যে 1টা বাজে খাইছো, এখন 2টা বাজে, 1 ঘন্টা শেষ।
2টা বাজে রাতে, বুঝো না, রাতে দেখেছে কাজকর্ম দেখেছে, অর্গমা চোখে দেখেছে, জিমানি আসে, এটা খাইতে মনে চাও।
তো পানির জগ আছে পাশে, পানির জগ নিয়ে খাও, পানি খাও, ডালো পানি, চোখে পানি দাও, মাথায় পানি দাও।
আরে কারে কি বলি আমি, কার লগে কথা বলি? আমার শাহিনদারে বলি কি, শাহিনদা বাঁচায় কি?
কি রে, আমি বলিটা কি, আমার কথা কি কানে যায় না? তো ডাকছো কেন?
একটু বিরিয়ানি করো, হালকা একটু বিরিয়ানি করো, বিরিয়ানি করে রাখে আমার খাওয়াও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
ও রাজি হয়ে গেছে, আমার এক কথাতে রাজি হয়ে গেছে। তার মানে আমি এখন বিরিয়ানি খাবো, কাজ করবো, বিরিয়ানি খাবো। আমার বউ এতটা ভালো হয়ে গেছে গা, অবাক লাগে বউ কিভাবে ভালো হয়ে গেল, এই জঙ্গলি বউটা কিভাবে ভালো হইল, আমার মাথায় ঢুকতেছে না। ও কিছুক্ষণ পরে মনে গেরা নাইব, গেরা নাই না কা, গেরা নাইতেছে না কা, বুঝলাম না। গেরানা গেরানা আমি অফিসের কাজটা শেষ করে ফেলি, খাবারটা আসার আগে শুধু গেরানে গেরানে অফিসের কাজটা তাড়াতাড়ি শেষ করে ফেলবো। আসে না, আমি তো গেরানে গেরানে আগে কাজ শেষ করে এলাম, তারপরে ওই বিরিয়ানি নিয়ে আসবো, দুইজনে মিলে টেবিলে বসবো, একসাথে খাবো, একজনের দিকে তাকাবো, হাসবো, রোমান্টিক করবো, কথা বলবো, কি মজা হবে। আমি তাড়াতাড়ি শেষ করি।
এই যে নাও, ধরো, এই যে চাউল আছে, আর এখানে অনেক জিনিসপত্র মশলাপাতি আছে, জিনিসপত্র সবকিছু আছে, কিচেনে অনেক কিছু আছে, সবকিছু মিলিয়ে রান্না করে আমাকে আমার রুমে দিবা আর তুমি খাবে, ঠিক আছে?
আরে ল্যাপটপটা নষ্ট হইব তো। বুঝলাম না, আমি বললাম বিরিয়ানি রান্না হয়ে গেছে, আর সব পাতিলা চাউল মশলা সব আমারে ধরাই দিলে, এটা নয়, এটা বুঝলাম না।
অল্পতে খুশি হইয়া আমার জীবনটাই বরবাদ হয়ে গেল গা। আমার মহারানীরে আমি বলছি কি, আর আমার মহারানী আমারে দিছে ধরাইয়া, আমি কি হ্যারে পস্তামু, হে আমারে পস্তাইয়া দিছে, আমার মাথায় ধরাই দিছে, আমি আর কি করবো? হে তো রান্না করে নাই, কোনো অসুবিধা হয়নি, কোনো অশান্তি নাই। এখন যদি আমি যদি না করি, তাহলে তো আমার অবস্থা শেষ। অফিসের কাজও করতে হইব, রান্নাও করতে হইব। তাই রাত যত গভীর হোক, এখন তো রান্নাটা করি, যাই রান্না করে ওরও খাবাই, আমি নিজেও খাই, অফিসের কাজ তো শেষ করতে হইব।